চমৎকার মনের মানুষগুলো আছে, তাদের মাধ্যমে কিন্তু এই 7 বছর ধরে আমাদের এই সেফ শেল্টার হোমের কার্যক্রমটা স্যার পরিচালিত হচ্ছে। এবং আমি সবার কাছে আজকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকে আমাকে দুটো কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আপনারা এই শিশুদের জন্য দোয়া করবেন। আসলে যেসব শিশু নিয়ে আমি কাজ করি, আমি মনে করি যে তাদের অভিভাবক বলতে আপনারা আমরাই। কখনো যদি আপনারা চিটাগংয়ে যান, আমাদের হেড অফিস কিন্তু ঢাকায় মিরপুর 13-তে, কিন্তু কখনো চিটাগংয়ে গেলে আপনারা অবশ্যই আমাদের শেল্টার হোমটা একটু ভিজিট করে আসবেন, কারণ এরকম ডিফারেন্ট কাজ আসলে আমি মনে করি আর কোনো অর্গানাইজেশন করে না। এবং আরও একটা কাজ শুনে আপনারা খুশি হবেন, আমরা প্রস্টিটিউশনে যেসব শিশুরা আছে সেই শিশুদেরকে কিন্তু আমরা মানে পুনর্বাসনের কাজটা করে যাচ্ছি সারা বাংলাদেশে। তো অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাকে সুযোগ দেওয়ার জন্য।
Thank you so much.
আজকে বিশেষ ধন্যবাদ জানাই তসলিম হাসান হৃদয়, যে আমার আসলে ছোট ভাই এবং দীর্ঘ 14-15 বছর ধরে সেই শিশুদের অভিভাবক হিসেবে কাজ করে যাচ্ছে।
Thank you. আমরা অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ সকলকে।
আমরা পরবর্তী অ্যাওয়ার্ডে যাব।